হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, অনেকেই জানতে চাচ্ছিলেন যে আপনারা কিভাবে ইউটিউবের টাকা উইথড্র করবেন। তো যারা নতুন নতুন মনিটাইজেশন পেয়েছেন বা যারা পাবেন, এখনও কাজ করে যাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যখন $100 হয়ে যাবে ইউটিউবে, তখনই কিন্তু আপনি টাকাটা নিয়ে নিতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তো এখন অনেকে জানতে চান উইথড্রোর প্রসেসটা কি। আমি যদি আপনাদেরকে দেখাই, একদম নিচে দেখতে পাচ্ছেন এই যে একদম শেষে আর্ন অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার টোটাল যেই অ্যামাউন্ট, মানে টোটাল কত ডলার হয়েছে দেখতে পাচ্ছেন, আমার কিন্তু এখানে $90 হয়ে গেছে, 90.38। তো এটা হচ্ছে আমার ডলার। তো এখানে কিন্তু আমি $100 হলেই কিন্তু পেমেন্টটা পেয়ে যাব। পেয়ে যাব বলতে এটা হচ্ছে ইউটিউবে জমা হয়। তো ইউটিউব থেকে সরাসরি চলে যায় হচ্ছে গুগল অ্যাডসেন্সে। গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট খুলতে হবে। যখন আপনি ইউটিউবের জন্য মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আপনার একটা গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট খুলতে হবে সেখান থেকেই। তো সেখান থেকেই কিন্তু খোলার পর এই পুরো টাকা ডলারটা গুগল অ্যাডসেন্সে চলে যাবে। সেখান থেকে আপনার প্রতি মাসের 10 তারিখে অ্যাড হয়। ধরুন আপনি এই মাসে যত ডলার ইনকাম করেছেন, যেমন আমার এখানে কিন্তু লাস্ট 28 দিনে শো করছে হচ্ছে $14। তো এই $14 যে এখানে আর্ন হলো আমার, এটা সরাসরি গুগল অ্যাডসেন্সে চলে যাবে প্রতি মাসের 10 তারিখে। আমি এখান থেকে যত ডলারই পাই না কেন, সেই ডলারটা কিন্তু 10 তারিখে গিয়ে গুগল অ্যাডসেন্সে অ্যাড হবে। তো তারপর যদি সেখানে $100 হয়ে যায়, যেমন আমি যদি আর্নে ক্লিক করি, আমার এখানে কিন্তু $90 আছে। আপনার ধরুন কোনো মাসে আপনি যদি $250 ইনকাম করেন, যেমন আমার এখানে কিন্তু খুবই কম ইনকাম, তো আপনার যদি এরকম হয় যে আপনি একটা মাসে $10 ইনকাম করলেন, সেই 10 তারিখে গিয়ে কিন্তু অ্যাড হবে। অ্যাড হওয়ার পর পুরো টাকাটা আপনি উইথড্র দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে যখন আপনার $100 হবে, অটোমেটিক কিন্তু আপনি যেই ব্যাংক অ্যাকাউন্ট দিবেন, অ্যাড করবেন, সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। তো আমি যদি আপনাদেরকে গুগল অ্যাডসেন্সে একটু গিয়ে দেখাই আপনাদেরকে, তো আমি আমার গুগল অ্যাডসেন্সে চলে এসেছি। দেখতে পাচ্ছেন একদম উপরে লেখা আছে গুগল অ্যাডসেন্স। তো এই অ্যাডসেন্সে ঢুকে কিন্তু টাকাটা আসবে। আসার পরে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকাটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার $81 শো করছে। আজকে হচ্ছে এই মাসের 20 তারিখ। তো তার কারণে আমার এই $10টা এক্সট্রা যে $10, মানে আমি যেই ইউটিউবে গিয়ে দেখেছিলাম যে $91, কিন্তু এখানে $81। যখন 10 তারিখ হবে, সেই 10 তারিখ অবস্থায় যত ডলার হবে টোটাল ডলারটা এখানে চলে আসবে। তো আসার পর অটোমেটিক এখানে যে দেখতে পাচ্ছেন এখানে $100 হলেই কিন্তু পেমেন্ট দেয়। যখনই আপনার $100 হবে অটোমেটিক আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। আমি যদি একটু নিচে দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য এখানে দেওয়া আছে, সরাসরি আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা চলে যায়, আমার পুরো টাকাটা। তো এখানে কিন্তু আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে উইথড্র দিতে হয়। উইথড্র কিন্তু আপনাকে কিছুই করতে হবে না, আপনি জাস্ট এখানে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করে রাখলে কিন্তু আপনার অটোমেটিক টাকাটা আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।